কোন প্রাণী চিরকাল অমর হয়ে থেকে যায়? সবচেয়ে কম দামে পেট্রোল কোথায় পাওয়া যায়? সাপের গায়ে কোন তেল দিলে সাপ পালিয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ তৈরি হয়? পৃথিবীর কোন দেশে একটিও জেল নেই? এই রকমই 10টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন 1. কোন ফুল সারাদিন সূর্যের দিকে তাকিয়ে থাকে? পদ্ম ফুল, গাঁদা ফুল, সূর্যমুখী ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তর হল সূর্যমুখী ফুল। পরের প্রশ্ন 2. একটি কাক কত বছর পর্যন্ত বেঁচে থাকে? 3 বছর, 10 বছর, 18 বছর নাকি 30 বছর? সঠিক উত্তর হল 18 বছর। পরের প্রশ্ন 3. পৃথিবীর কোন দেশে একটিও জেল নেই? আমেরিকা, সৌদি আরব, নেদারল্যান্ড নাকি ব্রাজিল? সঠিক উত্তর হল নেদারল্যান্ড। নেদারল্যান্ডে নিজের দেশের জনগণকে জেলে রাখা হয় না, তবে সবসময় নজরদারিতে রাখা হয়। দু একটা জেল থাকলেও সেখানে অন্য দেশের আসামিদের রাখা হয়। পরের প্রশ্ন 4. মানুষের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ তৈরি হয়? কিডনি, হৃৎপিণ্ড, মস্তিষ্ক নাকি লিভার? সঠিক উত্তর হল মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক 12 থেকে 15 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে। পরের প্রশ্ন 5. সাপের গায়ে কোন তেল দিলে সাপ পালিয়ে যায়? কেরোসিন তেল, সরিষার তেল, নারকেল তেল নাকি সূর্যমুখী তেল? সঠিক উত্তর হল কেরোসিন তেল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন 6. পৃথিবীর সবচেয়ে কম দামে পেট্রোল কোথায় পাওয়া যায়? রাশিয়া, পাকিস্তান, ইরাক নাকি ভেনেজুয়েলা? সঠিক উত্তর হল ভেনেজুয়েলা। পরবর্তী প্রশ্ন 7. কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা খায়? আমেরিকা, জাপান, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন 8. কোন পাখিকে শান্তির দূত বলা হয়? ঈগল, পেঁচা, চড়ুই নাকি পায়রা?
সঠিক উত্তর পায়রা। পরের প্রশ্ন 9, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? জয়পুর, বেনারস, কলকাতা নাকি পুরী? সঠিক উত্তর হল বেনারস। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন। বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র নাকি শরৎচন্দ্র? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, কোন প্রাণী চিরকাল অমর হয়ে থেকে যায়? নীল তিমি, অক্টোপাস, জলহস্তি নাকি জেলিফিশ? সঠিক উত্তর হল জেলিফিশ। এই পৃথিবীতে একমাত্র অমর প্রাণী হল জেলিফিশ। এদেরকে ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ বলা হয়। এটি হল জেলিফিশের এক ধরনের প্রজাতি। এরা শরীরের যে সমস্ত কোষের বয়স বেড়ে যায় সেই কোষগুলোকে ফেলে দিয়ে আবার নতুন কোষ তৈরি করে নেয়। এইভাবেই যুগের পর যুগ বেঁচে থাকে। তাই এদের অমর জেলিফিশ বলা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই 10টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তা কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।